আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম। আহ, আমি সাউথ জার্সিতে থাকি গত চব্বিশ বছর ধরে। এটা আমার ওয়াইফ ফারহানা। আহ, তো ফারহানা পরিচিত, আমি আগে আসি নাই আঙ্কেলের লাইভে, বাট ফারহানা এসেছিল।
ফারহানা পরিচিত মুখ। হ্যাঁ
তো
না
আমরা এটা গত পাঁচ বছর ধরে কেনার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, this is good.
কোভিডের সময় আমরা ওনাকে অফার দিছিলাম, কিন্তু উনি তখন প্রিভিয়াস ওনার তখন বিক্রি করার জন্য রাজি ছিল না। তো উনি যখন রাজি হয়েছে, uh, it just coincided that it's my thirty-fifth birthday. The restaurant has been open for thirty-five years. So today's our grand opening. So I am happy that all of my community is here. Uh, whether you're from Chittagong, you're from Bangladesh, you're from Pakistan, you're from India, everybody's welcome in my restaurant.
Okay, আর এটা আমি শুধু টাউনশিপের নামটা বলেছি, কিন্তু আমরা তো স্টেটের কথা বলিনি। এটা New Jersey আর সাউথ না South Jersey.
G. South Jersey. South Jersey.
So এটা খুব একটা বাঙালি অধ্যুষিত এলাকা, প্রচুর বাংলাদেশি থাকেন আশেপাশে,
এখানে প্রায় পনেরো হাজার বাঙালি আছে।
Huge huge
Within, I want to say, twenty miles, there's probably fifteen to two.
রেডিয়াসের মধ্যে।
Yes.
হ্যাঁ,
ফিলাডেলফিয়া ছাড়া, ফিলাডেলফিয়ার বাহিরে।
ও এটা ফিলাডেলফিয়ার কাছাকাছি নেই।
হ্যাঁ, আমরা পঁচিশ মিনিট দূরত্ব ফিলাডেলফিয়া থেকে, বাট ফিলাডেলফিয়ার বাইরে এটা লার্জেস্ট বাঙালি কমিউনিটি।
আর এই রেস্টুরেন্টে আমরা ভেতরে যাব, রেস্টুরেন্টের সিটিং ব্যবস্থা দেখাবো, কিন্তু ফারহানার গল্পটা একটু বলে নেই। ফারহানার সাথে আমি, আলিনুর ভাই হচ্ছেন আমাদের কমিউনিটিতে খুব পরিচিত মুখ, চিটাগনিয়ানদের কাছে খুব পরিচিত মুখ, নিউ জার্সিতে তো অবশ্যই পরিচিত মুখ।
জি
দীর্ঘদিন ধরে আলিনুর ভাই মানে ওনার আব্বা দীর্ঘদিন ধরে এই Restaurant বিজনেসের সাথে উনি কিচেন সামলাচ্ছেন, তাই না?
জি জি জি
কিচেনই তো সামলান। তো সেই সুবাদে আলিনুর ভাই ব্রুকলিনেও পরিচিত, নিউ ইয়র্কেও পরিচিত মুখ। আমার সাথে ওনার খুব বেশি সম্পর্ক থাকার সুবাদে আমি একবার ওনার বাসায় গিয়ে ফারহানা ইন্টারভিউ করেছিলাম। That was মানে প্রচুর মানুষ দেখেছে, প্রচুর মানুষ, এবং সবাই খুব প্রশংসা, ফারহানার প্রশংসায় মানে সবাই পঞ্চমুখ।
জি আঙ্কেল, ওইটা ওইটা কিন্তু চিটাঙ্গাও গেছে। জি।
আমার ভার্জিনিয়াতেও চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা একটু শুনি সেটার রিয়েকশনটা শুনি ফারহানা, তারপর আমি আসতেছি। হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ শুনি।
Um, so ওই ইন্টারভিউটা uh, basically আমি মনে করছি just it's going to be within New Jersey, but a couple of weeks later I have calls from my friends, family friends saying, "Oh my God, I saw you on <laughs> T V, YouTube," and it was positive.
So everything was positive, right?
It was a surprise. They've never seen me, and uh, you know, at that time I was newly married.
Yeah
They didn't think I would do any kind of interviews or go viral.
yeah and এবং ব্যাপারটা এরকম ছিল যে you are so shy, হ্যাঁ, তারপরও আমি কথা বলবে না বলবে না বলবে না, এর মধ্যে কথা বলে ফেলেছে।
<laughs> But
এনিওয়ে, সো সেটা একটা অভিজ্ঞতা। মানে আমি ভাব বলবো যে সেই সুবাদের সম্পর্কটা আমাদের গভীর হয়েছে। আজকে এখানে এলাম এবং হুট করে চলে এসেছি, নিউ ইয়র্ক সিটিতে আমরা ছিলাম, হুট করে চলে এসেছি। তো আমরা একটু তো দেখাতে পারি, এটার সব ইতিহাস তো জানলাম, আর এটার নামটা কি সেভাবে থাকবে নাকি?
এটার নামটা এভাবেই থাকবে যেহেতু গগন,
হ্যাঁ, একটু মাইক্রোফোনটা নেই। হ্যাঁ
এটার নামটা এভাবেই থাকবে যেহেতু গগন মানে শুদ্ধ বাংলায় ওইটা, শুদ্ধ বাংলায় ওইটা মানে খোলা আকাশ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার রেস্টুরেন্টে everybody's welcome, whether you're from India, you're from Bangladesh, you're from Pakistan, you're welcome in my restaurant. So it doesn't matter under what asman you're from, আমার রেস্টুরেন্টে সবার welcome.
ওকে। এটা Indian Restaurant ছিল।
জি
আমি সাব্বির হোসাইন বলেছেন why they put name Indian restaurant. So এটা আসলে নামটা আগে থেকে ছিল। আমি একটু ব্যাখ্যাটা, ফাহিমের ব্যাখ্যাটা চাই।
জি তো নামটা আগে থেকে ছিল, যেহেতু পঁয়ত্রিশ বছর ধরে ওনারা এই রেস্টুরেন্টটা চালাইছে।
আর এখানে রেপুটেশন আছে একটা, না?
এটা yes, it is known as the most authentic Indian food in South Jersey.
Oh really?
Yes. Uh, if you go to other Indian restaurants, it's catered more towards um, American clients. This, uh, we sell fresh dosas. You can order a dosa at ten P M on a Monday night or Tuesday night. আপনারা রাতে দশটার সময় একটা দোসা অর্ডার করতে পারবেন fresh. I can show you that if you'd like.
Okay okay, ওই আমরা ভেতরে যাই তো ফারহানা, একটু ভেতরের দিকে যাই আমরা।
Okay, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর মাঝে মধ্যে আমরা একটু তার সুযোগও চাই, সে কি রান্না করবে কিনা বা কি দায়িত্বে থাকবে। হ্যাঁ,
ফারহানার অ্যাকচুয়ালি ডিজার্টস গুলি খুব ভালো।
আজকে বানিয়েছে কে এগুলো?
আজকে এগুলি আমরা, আমার ভাগিনা, আমরা কয়েকজন।
হ্যাঁ প্লিজ। হুম, ওকে, হিউজ একটা জায়গা, প্রচুর মানুষ এবং আশপাশের এলাকা থেকে।
ছবি তুলো তো, ছবি তুলিব
আলিনুর ভাই, কথা হবে আপনার সাথে, আমি একটু এই দিকটা দেখাতে চাইতেছি।
photographer.
হ্যাঁ
So we have fresh naan every day, all day. We make fresh naan.
হ্যাঁ, এটা নান না?
Yes.
হ্যাঁ হ্যাঁ, ওকে।
যদি যারা চায় তারা ফ্রেশ নান অর্ডার করতে পারবে।
হুম হুম
We also have a uh, tandoor that travels. We're the only restaurant in South Jersey that has a tandoor that travels.
hmm, আচ্ছা, এইটা Plain rice.
Plain rice. জি, এটা Chinese style veggies.
হ্যাঁ, Hmm,
It's almost done. As you can see, it's popular.
এটা আমাদের চিটাঙের ঐতিহ্যবাহী মেজবানের মাংস।
ও আচ্ছা, এটা স্পেশালি কুকড, রাইট?
এইটা, ইয়াস, এটা মেজবানের মাংস। এটা নিউ ইয়র্কেও পাওয়া যায়, but this is the first time a desi restaurant in South Jersey that's made Mezbani মাংস।
আচ্ছা, আগে যাদের গগনের সাথে গগনের যে মেনু ছিল সে মেনু এগুলো ছিল না।
জি, ওটাতে এটা ছিল না। নো।
ওকে, তার মানে ওল্ড কাস্টমাররা নিউ কিছু রেসিপি পাবে।
জি, এটা আমাদের chicken roast. As you can see, it's almost done. It's very popular.
হ্যাঁ হ্যাঁ
Uh, everything's fresh, ready made. Uh, কিছু নাই এখানে। এই যে ডাল, um, এটা আমাদের lamb and chicken kebabs, fresh made in our tandoor. এটা আমাদের তান্দুরে ফ্রেশলি প্রিপেয়ার করা হয় প্রত্যেক দিন।
হুম হুম
আর ওটা আমাদের ঐতিহ্যবাহী, what we are known for, এটা আমাদের
চিকেন টিকা,
না, এটা আমাদের তান্দুরি চিকেন।
আচ্ছা তান্দুরি চিকেন, হ্যাঁ।
জি, ওইটা এখানেই প্রথমে শুরু হয়েছে সাউথ জার্সিতে।
আচ্ছা,
And then um, dessert, rice pudding,
dessert গুলো, hmm
freshly made, homemade. No, no, um, it's not store bought. আমরা কিনি না এটা, এটা আমরা বানাই।
Okay.
Um, so maybe Farhana can tell you what she wants to bring to the, you know, to the dessert table.
Farhana Farhana কি আনতে চাই, আসলে কি আনতে চাই? হ্যাঁ,
Um, maybe like a modern take on like Deshi uh, desserts. I uh, suggested like faluda or something different, something modern that no other restaurant will have. Uh, you know, the usual desserts are ras- uh, rasgulla, the rice pudding, gulab jamun, but I want to bring something different, like, you know, mango pudding or, you know.
so all desserts, right? Dessert সেকশনের হেড থাকবে নাকি সে? Okay, nice. আর তোমার কি চাকরিটা তুমি ছেড়ে দিয়েছো না?
Unfortunately, I did have to let it go because my father is sick, so I've been kind of going back and forth between Virginia and New Jersey.
হ্যাঁ, তখন ওয়াশিংটনে তোমার ভার্জিনিয়াতে একটা কাজ, মানে তুমি বলতেছিলা।
I Virginia. New Jersey to Chilo, but then uh, it wasn't Virginia, but then I managed to transfer to New Jersey, and then I had to stop because
exactly, মানে এদিকে এদিকে আসা যাওয়া অনেক ঝামেলা ছিল। ওকে, এখন তো বিজনেসে নেমে গেছে, এখন she will be available here, right?
Another thing.
হ্যাঁ,
So we have buffet for lunch and dinner every day.
আচ্ছা, সেটা কেমন?
Uh, dinner items are different. Dinner itemরা যেমন থাকে shrimp vindaloo, uh, shrimp jalfrezi, uh, Halim থাকে Saturday, Sunday, Friday, Saturday, Sunday Halim থাকে।
hmm hmm
স্যুপ থাকে, আর বিভিন্ন ধরনের চিলি আইটেম থাকে। Tandoori chicken every day, seven days a week we have tandoori chicken every day, fresh.
এখানে তো বাংলাদেশি কাস্টমারের বাইরেও যারা আগে পুরনো কাস্টমার, ইন্ডিয়ান, পাকিস্তানি অথবা আমেরিকান যারা এখানকার স্থানীয় আছে তারা তো আছেই, কিন্তু বাংলাদেশিরা আশেপাশে তারা কেন আসবে?
জি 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 জি
শুধুমাত্র
না, আমরা অফকোর্স বাংলাদেশি মেনু আছে আমাদের, আপনারা যদি চান আমাদেরকে কল করতে পারবেন।
আগে ভাগে জানাতে হবে।
হ্যাঁ, আগে ভাগে মানে twenty four hour notice, whatever you like we will make. আপনারা যেটা চান আমরা এটা বানাবো।
ক্যাটারিং, ক্যাটারিং, Catering
Of course, of course.
আসসালামু আলাইকুম, আমি ইকবাল বলছিলাম।
জি
আলিনুর মামা হচ্ছে, আলিনুর হচ্ছে আমার মামা সম্পর্কে।
আচ্ছা,
আমি ওনাকে চিনি আজকে চব্বিশ বছর যাবত। আমাদের এই কমিউনিটিতে Restaurant হচ্ছে, বাঙালি Restaurant হচ্ছে প্রথম Restaurant আমাদের চেরি হিল, ক্লেভিংটন, পুরো নিউ মানে সাউথ জার্সিতে মোটামুটি ধরতে গেলে ধরতে গেলে এটাই আমাদের প্রথম Restaurant. এবং আজকে যে খাবারগুলো আমাদেরকে সার্ভ করা হয়েছে এক্সিলেন্ট,
আমি রং দেখে মনে হচ্ছে একদম মাউথ ওয়াটারিং।
এক্সিলেন্ট,
না,
এক্সিলেন্ট খাবার ইনশাআল্লাহ।
রান্না কি করছে?
রান্না আমাদের একটা চিটাগাংয়ের।
আমাদের একটা
শেফ আছে,
জি,
আমাদের একটা চিটাগাংয়ের বড় ভাই, চিটাগাংয়ের একটা বড় ভাই, আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় আমার মামাকে আমরা সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
শেফ আছে।
সবাই দোয়া করবেন।
Thank you, thank you.
thank you. Now I'm going to take you to a restaurant tour. Let's see what his opinion is.
Okay okay.
Chachu, from one restaurant tour to another, what is your opinion?
Our opinion is good restaurant. We had a good food here. Wonderful. Uh, society is good.
Yeah.
Location very nice. Hope you guys do well.
Thank you.
You have to be work hard.
Yes.
Make sure customer service is very important. That's my advice. Also, beside this, food have to be have very good. And then your success is right there.
Just so you guys know, he's been a restaurateur for forty years. forty years.
ও অনেক দিন তো, অনেক দিন তো।
So, এটা আমাদের গুরু।
সেটাই সেটাই।
উনি আমাদের গুরু।
So
আচ্ছা, আপনি বাংলাদেশি তো?
Bangladesh.
কোন এলাকার?
বাড়ি কুষ্টিয়া, কিন্তু সিলেটে দশ বছর, চেন্নাইয়ে দশ বছর ছিলাম। আগ্রাবাদ আগ্রাবাদ হাই স্কুলে লেখাপড়া করছি।
ও আচ্ছা, আপনি চিটাগং এ পড়াশোনা করছেন, বাড়ি কুষ্টিয়ায়?
Yes, seven seventy three to eighty three.
বাড়ি কুষ্টিয়ায়।
বাড়ি কুষ্টিয়া।
Nice, thank you, thank you. আর এই এলাকায় থাকেন না?
থাকি Washington Township,
ওকে, কাছাকাছি।
twenty minutes from here.
ওকে ওকে, আমরা thank you, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, sure. Uh, good luck for these people.
Thank you.
Thank you.
Thank you, uncle.
আমরা যদি আরো একটু এইদিকে শুনি।
আলী নূর সাহেব হলো আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, তো উনি নতুন মালিক। এই Restaurant আজকে আমরা খাইয়া যে খাওয়াগুলি ওনারা আজকে রেডি করে সবাইকে খাওয়াইলো, খুবই ভালো হয়েছে প্রত্যেকটা আইটেম। আপনারা সবাই আমন্ত্রিত এবং আশেপাশে এই New Jersey যত লোক আছেন, আমরা মনে করি এই বাঙালি সবাই মাঝে মধ্যে আসবেন এবং ক্যাটারিং এর জন্য খুবই ভালো হবে। বিশেষ করে তান্দুরিটা এক্সিলেন্ট হয়েছে।
দুর্দান্ত, দুর্দান্ত।
হ্যাঁ, এবং সব মিলাই খুবই ভালো হয়েছে, সবাই আমন্ত্রিত। Thank you.
যে খাওয়াটা পরিবেশন করছেন এখানে এক্সিলেন্ট, বিশেষ করে চিটংয়ের মেজবানি মাংসটা আমাকে অভিভূত করেছে। এটা আমরা মিস করি অনেকদিন পরে একটা সুস্বাদু খাওয়া পাইলাম এবং আশা করি আলিনুর ভাইয়ের এই রেস্টুরেন্টে আপনারা সবাই আসবেন। সবাই মিলে নিউ জার্সিতে যারা থাকেন, যদি আজকে যত লোকের সমাগম দেখেছি, আপনারা যদি হেল্প করেন ইনশাল্লাহ আলিনুর ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, উনি ভালো করবেন। ধন্যবাদ সবাইকে।
গগন প্লেস এমনি অনেক দিন ধরে এখানে খুবই একটা বিখ্যাত Restaurant. আমরা এই জন্য সবাইকে ধন্য মনে ধন্য মনে করি যে এই রেস্টুরেন্টটা এখন একজন বাঙালি এখন মালিক হয়েছেন, বাঙালি ওন করে। এইখানে এই নিউ জার্সিতে বাঙালি কমিউনিটি অনেক বড়। ওনারা আগে Restaurant সার্ভিসের জন্য বিভিন্ন জায়গায় এদিকে সেদিকে যাওয়ার দরকার হতো। এখন আলিনুর সাহেব এই ইনিশিয়েটিভ নিয়ে, এই উদ্যোগ নিয়ে বাঙালি কমিউনিটির জন্য একটা বিরাট, আমি আমি মনে করি একটা হেল্পফুল কাজ করছে। খানার কোয়ালিটি খুবই ভালো, রেস্টুরেন্টও খুবই ভালো, ঐতিহ্য অনেক পুরনো Restaurant, নাম করা Restaurant এটা। তো সবার কাছে সবার কাছে অনুরোধ থাকবে যাতে কমিউনিটি হেল্প করে সবাইকে এই রেস্টুরেন্টকে সমৃদ্ধ হওয়ার জন্য, Restaurant যাতে খুব ভালোভাবে চলে। কর্তৃপক্ষ নিশ্চয় আলিনুরের খুব ভালো অভিজ্ঞতা আছে রেস্টুরেন্টের উপরে, উনি দীর্ঘ সময় রেস্টুরেন্টে কাজ করেছেন শেফ হিসাবে। সো সেই দিক থেকেও আমরা খুব নিরাপদ। কমিউনিটির জন্য এটা খুবই একটা ভালো হেল্পফুল একটা ইনিশিয়েটিভ হয়েছে, সেই কারণে আলিনুরকে ধন্যবাদ। আর কমিউনিটিকেও আমরা আহ্বান জানাই এবং ধন্যবাদ জানাই সবাইকে। শেষ পর্যন্ত আমরা সালাম জানাই। Thank you.
I started working for Uncle when I was seventeen.
হ্যাঁ, প্লিজ।
Uncle has taught me so much.
হ্যাঁ,
That's valuable lesson about being a honest person, about somebody who's upfront and honest and does business the right way.
Alinur ভাইয়ের এই রেস্টুরেন্টের খোলার পক্ষ পক্ষে আমরা বাঙালিরা বাঙালিরা আলিনুর ভাই, we wish him the best of luck and for him and his family. He is a very community oriented person and Alinur ভাই সব সবসময় আমাদের বাঙালিদের জন্য প্রাণ দিতে রাজি উনি, you know and he I want him to be successful and we all gonna support him, inshallah.
এটা কতটুকু স্পেস, কতটুকু বা কত arrangement, sitting arrangement, capacity
এটা almost twenty five hundred square feet. আমাদের এখন একশো পঞ্চান্ন জন বসতে পারবে একসাথে, ক্যাপাসিটি আছে। আহ, আর কেটারিং এর জন্য আমরা চার হাজার মানুষের খাবার দিতে পারবো কোনো সমস্যা ছাড়া এক বেলায়।
একসাথে? Oh, nice. You have cars and vehicles, right?
হ্যাঁ, yes, হ্যাঁ, আমাদের হিটেড গাড়ি, অলরেডি বুকিং দেওয়া হয়েছে।
Okay, ওইটারে কি বলে, আচ্ছা, গাড়িটারে জানি কি বলে আমি ভুলে গেছি, এই যে খাবারের গাড়ি যেটা রাখেন।
Food delivery truck.
হ্যাঁ হ্যাঁ, okay.
Yes, uh, we already have one on order. We will get it inshallah very soon, and we have some big picnics coming up already. So আপনাদের, yes, we have some orders.
So you already you got the order? Oh,
We, uh, inshallah, we will, you know, we'll try our best to support the Bengali community. আমরা আমাদের absolute best try করব যে বাঙালি কমিউনিটিকে আমরা সাপোর্ট দেওয়ার আর বাঙালি কমিউনিটি আমাদেরকে সাপোর্ট দেওয়ার, ওইটার কোনো ইয়ে নাই।
নিউ ইয়র্ক থেকে কত দূরে এটা?
নিউ ইয়র্কের থেকে মাত্র দুই ঘন্টা।
দুই ঘন্টা।
হ্যাঁ,
আর আটলান্টিক সিটি থেকে?
আটলান্টিক সিটি থেকে চল্লিশ মিনিট মাত্র।
আচ্ছা, এখানে আশেপাশে যেসব শহর আছে, প্যাটারসন আছে কত দূরে?
জি, প্যাটারসন এখান থেকে দুই ঘন্টা দূরে, প্যাটারসন নিউ ইয়র্কের কাছাকাছি। আমরা এডিসন থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরে।
আচ্ছা, তো সবচেয়ে বেশি কোন এলাকায় বাঙালি থাকে?
জি, এইখানে
ওই যে রেডিয়াসে তো থাকে, এর বাইরে টোয়েন্টি মাইলের বাইরে কোন শহরে বাঙালি বেশি থাকে?
হ্যাঁ, ওইটা হবে ফিলাডেলফিয়া, আপার ডার্বি, Upper Darby, where the world meets.
আপার ডার্বিতে, yes. Twenty five minutes or forty five minutes?
Thirty five minutes.
Thirty five minutes.
G
তাহলে তো সবচেয়ে ভালো সার্ভিসটা পাবে আপার ডার্বির লোকজন, ফিলাডেলফিয়ার লোকজন।
হ্যাঁ, ফিলাডেলফিয়ার লোকজন, সাউথ জার্সির লোকজন, আটলান্টিক সিটির লোকজন, এমনকি সেন্ট্রাল জার্সি যারা হ্যামিল্টনে থাকে, ট্রেন্টনে থাকে, এখানে দেখবেন আপনারা যারা হ্যামিল্টনের আর ট্রেন্টনের আছে ওরা আছে এখানে উপস্থিত। তো ওনারাও, আঙ্কেল আসছে কানেকটিকাটের থেকে। সো আপনারা যদি চিটাঙের খাবার খাইতে চান আমাদের কাছে আসতে হবে।
চিটাগাংয়ের খাবার স্পেশালি কালাভুনা, কি কালাভুনা, কালাভুনার মেজবানির গরুর মাংস।
কালাভুনাও করা যাবে, কালাভুনাও করা হবে। আপনি যদি আবার আসেন আঙ্কেল, আপনাকে কালাভুনা খাওয়াবো।
হ্যাঁ, আর মেজবানির গরুর মাংস না,
জি, মেজবানির মাংস প্রত্যেকদিন পাওয়া যাবে ইনশাল্লাহ।
মেজবানির মাংস। আচ্ছা, সেটার স্পেশালিটিটা কি? মানে মেজবানির মাংস কেন? এটা কি মশলা?
ওইটা মশলা আর আমরা যেভাবে রান্না করি ওইটা secret cooking style, ওটা চিটাঙের কুকিং স্টাইল, ওটা একটা secret cooking style।
cooking style, cooking স্টাইলটা। ওকে okay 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 আমরা তাহলে শেষ করি, আমরা শেষ করি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ফাহিম, আমরা শেষ করব দুইজন, আর ফারহানা বোধহয় ভিতরে গেছে। আজকে মানে কঠিন অবস্থা এখানে, স্বাভাবিক কারণে আমরা হয়তো আপনাদের অনেক কিছু করতে দেখাতে পারবো না। আপাতত শেষ করি। গগন নিয়ে যে ব্যাপারটা আবারও ক্লিয়ার করি, অনেকে হয়তো নামটা ইন্ডিয়ান Restaurant কেন, কারণ এই এলাকায় ইন্ডিয়ান অধ্যুষিত প্রচুর ইন্ডিয়ান থাকে, স্বাভাবিক কারণে এটা পঁয়ত্রিশ বছরের পুরনো একটা Restaurant, তারা সেই ঐতিহ্যটা ধরে রেখেছে। ওকে, হ্যাঁ, তো সেই ঐতিহ্যটা ধরে রেখেছে।
জি
আমরা দুইটা ব্লেন্ডিং করা, ইন্ডিয়ান এবং বাংলাদেশি কালচার।
জি, আপনি যদি আপনি যদি নামটা দেখেন, নামটা কিন্তু Zannat Biriyani House,
হ্যাঁ হ্যাঁ, একটা। আচ্ছা, সেটা কোথায়?
নামটা লেখা আছে Zannat Biriyani House.
এই গগনের পাশে?
জি,
তো গগন পাল্টাবে না তাহলে?
গগন পাল্টানোর কোনো মানে হয় না, কারণ গগন মনে
হ্যাঁ, খোলা আসমান, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ান Restaurant সবাই। আচ্ছা আচ্ছা, এটা একটু ক্ল্যারিফাই করো, অনেকের তো আছে না বেশি, আমরা তো কৌতূহল প্রিয়, আমরা বেশি কিউরিয়াস জাতি, সো আমার যেটা দরকার নাই সেটা নিয়েও আমি আগ্রহ দেখাই, এই জন্য একটু কিউরিসিটি মেটানো আর কি। ওকে ওকে, এখন আজকে যেহেতু উদ্বোধন হয়ে গেছে, পরে ঠিক হয়ে যাবে। ওকে, অনেক ধন্যবাদ, আপাতত শেষ করি। যারা দেখলেন এতক্ষণ আপনাদের অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।